তুমি যখন কাউকে ভালোবাসবে, এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে তোমাকে, এক বুক সমুদ্র নিয়ে। তা না হলে সে প্রেমের কোনো অর্থ নেই। আমি এখনো একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি।
এমন একজন মানুষ সবার জীবন থাকা দরকার, যে কিনা পুরো পৃথিবীর বিরুদ্ধে থাকলেও সে তোমার পাশে থাকবে।
ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা।
মায়া সবার প্রতি আসে না, হাজার প্রতি আসে সে বুঝে না। ব্যর্থ আমি, ব্যর্থ আমার মন, ভিক্ষুকের মতো ভিক্ষা চেয়ে পাইনি তোমার মন।
এই বইলা তুই আমারে ভয় দেখাইতাছস? আমি বাদশাহ, আমি কিন্তু নিজেই বাদশাহ। আমার এই জায়গা আসতে কেউ সাহায্য করে নাই, করে নাই, করে নাই, আমার কেউ ব্যাকিং করে নাই। আমি কেন বাদশাহ হয়েছি? হ্যাঁ হ্যাঁ, ও জানে।
আমার কেন জানি মনে হয় আমার সব স্বপ্নগুলো অপূর্ণই রয়ে যাবে, আর আমার মৃত্যুটা খুব অল্প বয়সেই হয়ে যাবে।
আম্মাজান, খবরের কাগজে দেখলাম একটা মায়ারে নির্যাতন করছে। লোকটা ক্ষমতাবান, পুলিশে ধরতাছে না। এটা খুব অন্যায় আম্মাজান। ওই লোকটারে মায়েরা ফেলতে যাইতেছে।
অদ্ভুত ছিল তার ভালোবাসা, নিখুঁত ছিল তার অভিনয়, মায়াবতী আমার নয়, তবুও কেন তার জন্য আমার এত মায়া হয়? রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার, কিন্তু কই মা তো ছেড়ে যায়নি। ছেড়ে যায় তারা, স্বার্থ নিয়ে ভালোবাসে যারা।
আগে আমি আমার আম্মা জানরে চিনি, সালাম তারে।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার
আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবা আর মনে লয়। তোমার না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু।